আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য গরমের রুচিসম্মত কিছু তুলি বাটিকের ডিজাইন নিয়ে চলে আসলাম, একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে, মাত্র 650 টাকা। প্রত্যেকটা দোপাট্টার সাথে টার্সেল করা থাকবে। এক এক করে প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমরা খুলে দেখাবো। আর ডিজাইনগুলো দেখতে পারেন, কালারগুলো দেখতে পারেন। এক একটা ডিজাইনের 4টা 5টা করে কালার হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইনটাও একেবারে ইউনিক একটা ডিজাইন থাকবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে অ্যাশ কালার উপর। তারপরে স্লিপের পার্টটা কতটা সুন্দর একটা স্লিপের পার্ট। তারপর হচ্ছে সাথে একটা প্যান্টের কাপড়টা 100% কটন। কি যে সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, নামমাত্র দামে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইজে দিচ্ছি। তো এক এক করে হচ্ছে সবাইকে দেখিয়ে দিব, আর সবাই কিন্তু ঝটপট করে স্ক্রিনশটটা দিতে হবে। ফাইনালি এটার মধ্যে কালার রয়েছে কত সুন্দর, এটা জাম কালার বা পার্পেল কালার বলা যেতে পারে, সম্পূর্ণ তুলি করা থাকবে। কি যে সুন্দর মাশাআল্লাহ, কন্ট্রাস্টটা অরেঞ্জ কম্বিনেশন, সাথে একটা দোপাট্টা থাকবে, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। মনের মতো কালার, মনের মতো ডিজাইন। যে যেখান থেকে আমাদের লাইভে ভিডিওতে জয়েন্ট হয়েছেন, ভিডিওটা দেখতেছেন, সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। এটাও কালারটা পারফেক্ট হবে। মাত্র 650 টাকায় তুলি বাটিগুলো দিয়ে দিলাম। আর ড্রেসের লং থাকবে 48, স্লিপের পার্টটা আলাদা। তারপর প্যান্টের কাপড়টাও 100% কটন, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে। তো ঝটপট করে স্ক্রিনশটটা দিতে হবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে কেউ মিস করবেন না, যে যেখান থেকে দেখতেছেন। ফাইনালি এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা, এটাও কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। স্লিপের পার্টটাও কিন্তু হচ্ছে বেস্ট, প্যান্টের কাপড়টাও সুন্দর চলে আসবে। সাথে একটা দোপাট্টা, মণিমুগ্ধ করা একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে মাত্র 650। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা আলাদা একটা প্রাইস হবে, সেটা কিন্তু সর্বনিম্ন 6 পিস, তাহলে একটা হোলসেল প্রাইস দেওয়া যাবে। ম্যাজেন্ডা কালারটা তো কোনো কথাই নেই, অনেক সুন্দর। প্যান্টের কাপড়ও এক কালার, আর প্যান্ট এবং হচ্ছে যে বডির সাথে কম্বিনেশন করেই দোপাট্টাটা থাকবে মাত্র 650। এই কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, একটা ডিজাইনের 5টা কালার হয়, এই কালারটা পারফেক্ট, মাত্র 650 টাকা। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা। তারপরে এটা হচ্ছে পার্পেল ডিজাইনটা, একটু বিষয়টা খেয়াল রাখবেন, ডিজাইনটা অনেক সুন্দর, এটাও সেম প্রাইজে। সাথে একটা দোপাট্টা থাকবে, মনের মতো একটা দোপাট্টা। ঢাকা সিটির ভিতরে home delivery charge only for 80 টাকা, ঢাকা সিটির বাইরে কিন্তু হচ্ছে অনলি ফর 150 টাকা। এটা হচ্ছে থাকবে কি জলপাই কালার, এটাও পারফেক্ট কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ইউনিক চলে আসবে। 650 টাকা কি দিচ্ছে billal enterprise, এই কালারটাও পারফেক্ট, ডিজাইনটা দেখবেন, কালারটা দেখবেন।
100% কটন। এই গরমে সবাই বাটিকের ড্রেসগুলো পরবেন খুব আরামে। অ্যাশ কালারটা কিন্তু হচ্ছে লাস্ট ওয়ান কালার যেহেতু, এই দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা colour combination, design colour combination একেবারে ইউনিক। তো এগুলা যারা ভিডিওটা দেখতেছেন ঝটপট করে আমাদের হেডরুমে চলে আসবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, ইস্টার্ন মল্লিকার অপোজিটে আপনার হচ্ছে হাজি নান্না বিরিয়ানির ঠিক উল্টো সাইডে billal enterprise. তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঝটপট করে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।